বসে যদি ওয়ান নাইনটি ডিগ্রি পর্যন্ত একটা ব্যাকটিল ন্যাপ নিতে পারবেন খুবই সহজেই। গাইজ আসসালামু আলাইকুম, আমি রাফাত পাটোয়ারি চলে আসলাম ফার্নিটেক্স থেকে। খুবই সুন্দর গেমিং চেয়ার, আর যেহেতু ফার্নিটেক্স এর কাছেই বাংলাদেশের সবচেয়ে বড় গেমিং চেয়ারের কালেকশন রয়েছে, সো এর মধ্যে আমি জি ওয়ান সিরিজটা আপনাদেরকে দেখাবো। জি ওয়ান সিরিজে কিন্তু তিনটা ভেরিয়েন্ট রয়েছে, একটা হলো গ্লোসি, ম্যাট এবং জি ওয়ান প্রো, যেটা প্রোতে কিন্তু আপনারা ফুটরেস্ট সহকারে পেয়ে যাচ্ছেন। আজকে আপনাদেরকে জি ওয়ান এর ম্যাট সিরিজ এবং প্রো আপনার গ্লোসি সিরিজ, এই দুইটা সিরিজ আপনাকে দেখাবো। আমার কাছে তিনটা কালার রয়েছে, একটা হলো ক্রিম কালার, একটা হলো ব্লু কালার এবং আরেকটা হলো অরেঞ্জ কালার। এই অরেঞ্জ কালারটা হলো ম্যাট, এটা হলো গ্লোসি আর এটা হলো গ্লোসি। সো এভারেজে আমি এই ভিডিওতে চেষ্টা করব আমাদের কমফোর্টটা আসলে কতটা বেশি আমরা প্রোভাইড করছি আমাদের গেমিং চেয়ারের থ্রুতে আপনাদেরকে তা দেখানোর জন্য। সো সর্বপ্রথম দেখাবো আমাদের এই চেয়ারের উপরে যে ম্যাটেরিয়ালটা ইউজ করা হয়েছে তা হলো ফোক্স লেদার ইউজ করা হয়েছে। ম্যাট লেদারের সাথে খুব সুন্দর গ্লোসি লেদার এখানে দেখতে পাচ্ছেন। আর ফিনিশিংটা একটু ক্লোজ ভাবে দেখে, ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর, যেহেতু প্রত্যেকটা পার্টস চায়না থেকে এনে আমাদের এখানে অ্যাসেম্বল করা হয়। তারপরে চলে আসবে ভিতরে যে ফ্লাপি কুশনটা, যেটা আপনাদেরকে একটা আরাম প্রোভাইড করে বা একটা মানে রিল্যাক্স করে আপনারা আপনাদের কাজ করতে পারবেন। যারা হার্ডকোর গেমার আছে তারা লং টাইম কাজ করতে পারবে। যেহেতু এটা অলমোস্ট দেখতে পাচ্ছেন ওয়ান এইটি পর্যন্ত একবার স্ট্রেট রয়েছে, স্ট্রেট থাকার কারণে আপনি কিন্তু খুব সহজে ডেস্কের সাথে বসে লং টাইম কাজ করতে পারবেন খুব সুন্দরভাবে। আর যখন ন্যাপ নেওয়ার প্রয়োজন হবে তখন আপনি কিন্তু ব্যাকলিট সাপোর্টটা খুব সুন্দরভাবে পেয়ে যাচ্ছেন। ওয়ান নাইনটি ডিগ্রি পর্যন্ত আপনি ইজিলি ব্যাকটিল পেয়ে যাচ্ছেন। এবং আপনার ব্যাক সাপোর্টের জন্য বা ল্যাম্বর সাপোর্টের জন্য কিন্তু খুবই সুন্দর এই ফ্লাপি কুশনটা আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা কুশন। আর নেক সাপোর্টের জন্য পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা নেক পিলো। আর এখানে কিন্তু খুব সুন্দর করে আমাদের এমব্রয়ডারি করে আমাদের এফটি এম ফার্নিটেক্স এর লোগোটা ডিজাইন করা রয়েছে। এবং নিচেও কিন্তু খুব সুন্দর প্লাস কুশন, যেখানে আপনি বসলে আপনার বডির সাথে খুব সুন্দর করে এটা অ্যাডজাস্ট করে নেবে। That's why কিন্তু আপনি লং টাইম বসে কাজ করতে পারবেন, আপনার ব্যাক পেইন বা নেক পেইন থেকে একদমই মুক্ত হয়ে যাবেন আমাদের এই ফার্নিটেক্স গেমিং চেয়ারের থ্রুতে। তারপরে চলে আসি হ্যান্ডরেস্টের ক্ষেত্রে। হ্যান্ডরেস্টটা কিন্তু আপনার আপনার মন মতো আপনার হাইট অনুযায়ী কিন্তু আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, আপনার টেবিল হাইট অনুযায়ী। দেন আপনার সামনে পিছনে এবং ডানে বামে করতে পারবেন, যদি এটা ফোর ডি হ্যান্ডরেস্ট এখানে ইউজ করা হয়েছে। তারপরে চলে যাব আমাদের নিচে যে বেস সেকশনে। বেজে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন এখানে ফাইভ স্টার বেজ এখানে প্রোভাইড করা রয়েছে, ডুয়েল কস্টার হুইল এবং হাইড্রোলিক গ্যাস শিফটার রয়েছে, যার কারণে কিন্তু আপনি খুব সুন্দর করে আপনার হাইট অনুযায়ী কিন্তু আপনি এটা ম্যানেজ করতে পারবেন। সো এটার প্রাইস যদি আমি বলি, আমাদের এখানে দুইটা তিনটা প্রাইসের ভেরিয়েন্ট রয়েছে। একটা হলো আপনার প্রো সিরিজ, গ্লোসি সিরিজ এবং ম্যাট সিরিজ। গ্লোসি সিরিজের প্রাইস হলো তেইশ হাজার তিনশো টাকা এবং ম্যাট সিরিজের প্রাইস হলো তেইশ হাজার পাঁচশো টাকা। আর প্রো সিরিজের প্রাইস জানার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ওয়েবসাইট অ্যাড্রেস হলো W dot dot com. আচ্ছা, এরপরেও আমরা কিন্তু একটা খুব সুন্দর ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি বা কুপন দিচ্ছি। কুপনটা কিন্তু আপনারা up to seven percent discount পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সো যার যে গেমিং চেয়ারটা পছন্দ হয়েছে, যে কালারটা পছন্দ হয়েছে, আপনারা আমাদের ওয়েবসাইটে দেখে শুনে পারচেস করতে পারেন, অথবা আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের কলাবাগানে একটা শোরুম রয়েছে, তার অ্যাড্রেসটি হলো কলাবাগান আপনার ফার্স্ট ল্যান্ডের ঠিক অপোজিটেই আলতা প্লাজা সেকেন্ড ফ্লোর ফাইন্যান্সের শোরুম রয়েছে, এবং আরেকটি রয়েছে আমুলিয়া মডেল টাউনের ভিতরে, সেটা আমাদের হেড অফিস। তো এখানে এসে দেখে শুনে আমাদের এই প্রোডাক্টটা নিতে পারবেন। সো বন্ধুরা, বুঝতেই পেরেছেন এই তিনটা ভেরিয়েন্টের জি ওয়ান সিরিজের আমি এই গেমিং চেয়ারগুলো দেখালাম, তিনটা কালার দেখিয়েছি, যার যেটা পছন্দ নিয়ে নিতে হবে। স্টক রয়েছে হিউজ পরিমাণ, আপনাদের জন্য স্টক করা রয়েছে। সো আজকের এই ভিডিওতে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।